মেজো একটা কাজ কর, জব্বার বাইরে ফোন দে, উনি তো মাটির ব্যবসা করে তাই না? আমাদের পাকা বাড়িতে মাটি ফালাই দিব। আর এই ছাদ মিস্ত্রিরে ফোন দে, মিস্ত্রি এসে।
কি শুরু করলে বুঝলাম না তো।
যাও, আমার উপরে দিয়ে যাও, যাও যাও
ঠিকই করছে আব্বা।
যাও, উপর দিয়ে যাও, যাও আমার উপর দিয়ে যাও, যাও।
যাও।
ভাইয়া একটা কাজ করো, আমাদের বাড়ির সামনে যে রাস্তা আছে না, রাস্তা বন্ধ করে দাও। রাস্তা তো আমাদের জায়গার উপর, তাই না? রাস্তা বন্ধ করে দাও। রাস্তাতে কোনো মানুষজন কিছু চলাফেরা করতে পারবে না। আবার আব্বা আর আম্মা রাস্তাতে হাঁটা চলা করবে।
আব্বা আম্মা, আপনারা আমাদের হতভাগা করে দিয়েন না। মা বাবা দুনিয়াতে বাইচা থাকাকালীন যদি সেবা করি তাহলে জান্নাত পাওয়া যায়, আর দুনিয়া দিয়ে কি করব, আমাদের জান্নাত দরকার।
হাঁটো না তাড়াতাড়ি, বের হতে বাস পাবো না,
ধাক্কাও কে তুমি পড়ে যাবো না,
বাস পাবো না রে ভাই।
বাস পাবো না, বাস পাবো না, ধাক্কা ধাক্কি ভালোই বড়।
ডাক দাও বৌমা রে।
বৌমা, ও বৌমা,
জি আব্বা, কিছু লাগবে?
না কিছু লাগবো না।
কিছু লাগবো না বৌমা, বলছিলাম কি এখানে আর ভালো লাগে না, এই গ্রামে চলে যেতেছি।
গ্রামে চলে যাবেন মানে?
হ,
বুঝলাম না, আমরা কি আপনাদের কোনো অযত্ন করতেছি? আমাদের সেবা যত্নে কোনো ত্রুটি আছে আব্বা?
ছি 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 বৌমা, ছি, কি বলো, আমার মনে হয় যে গোটা পৃথিবীতে তোমাদের মতো ছেলের বউ আর নাই, আমি দেখিনি।
তাহলে আপনারা গ্রামে যাবেন কেন? মেজো,
আবার ওগো ডাকো কেন বৌমা?
এই মেজো।
থাক না, পরে বইলা দিও তুমি।
না কেন আপনার
কি হয়েছে ভাবি?
আব্বা আর আম্মা নাকি গ্রামে চলে যাবে, এখানে থাকবো না বলতেছে।
কি বলেন আব্বা আম্মা, কি হয়েছে? কোনো সমস্যা?
না
কোনো অসুবিধা হচ্ছে বলেন আমাদেরকে।
আরে না না বৌমা, কোনো সমস্যা না। আমগো ঢাকা শহরে ভালো লাগে না, গ্রামে চলে যাই। আর ঢাকা শহরে এত শব্দ, এত চিল্লাচিল্লি হইচই, আর ভালো লাগে না, বুঝো না
ছোট, এই ছোট,
কি হয়েছে ভাবি?
আব্বা আম্মা নাকি গ্রামে চলে যাবে একবার, এখানে নাকি তাদের ভাল লাগে না।
কেন আব্বা?
না, মানে হয়েছে কি, জন্মের পর থেকে তো গ্রামে মানুষ হয়েছি, এই গ্রামে বড় হয়েছি, গ্রামের আলো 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 বাতাস, তারপরে ওই যে তোমার গ্রামের যে মাটির গন্ধ, এগুলি এখানে পাই না তো ঢাকা শহরে, এই জন্য ভালো লাগতেছে না, দম না,
আব্বা আপনি এগুলো কি বলতেছেন বলেন তো? আপনারা চলে গেলে আমরা কিভাবে থাকবো এটা বলেন।
নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে।
বৌমা?
আপনারা চলে গেলে তো আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে।
আমরা দম ফলাইতে পারি না এই জায়গাতে, এখন আর খালি পায়ে হাঁটতে পারি না, সারাদিন স্যান্ডেল পায়ে হাঁটানোকে এই পাকান আমরা হাঁটতে পারি কও?
ও এই সমস্যা। মেজো একটা কাজ কর, জব্বার বাইরে ফোন দে, উনি তো মাটির ব্যবসা করে তাই না? আমাদের পাকা বাড়িতে মাটি ফালাই দিব। আর এই ছাদ মিস্ত্রিরে ফোন দে, মিস্ত্রি এসে ছাদ ভাঙিয়ে দেবে।
ছি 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 বৌমা, কি বলো এগুলি?
না আব্বা ঠিকই আছে, আব্বা ভাবি চিন্তা করো না, আমি ফোন দিতেছি,
না না, লক্ষ লক্ষ টাকা খরচ করে এত দামি টাইলস লাগাইছো, এখানে কাদা মাটি দিয়ে যাবে।
কোনো সমস্যা হইব না। এইখানে মাটি ফেলাবো আর ছাদ সরাই দিব।
আর তুমি কি মাথা নষ্ট হয়ে গেছে গা?
আম্মা আপনি লক্ষ লক্ষ টাকার চিন্তা করতেছেন, এই পৃথিবীতে কোটি টাকা দিয়েও বাবা মা পাওয়া যায় না। এই তুই দাঁড়াইছিস কেন, যা ফোন দে।
বুঝলাম না তো তোমরা কি লেগে এমন শুরু করলা?
বৌমা এখানে
আপনারা যদি এই বাসায় না থাকেন আমরাও থাকবো না, আমরাও চলে যাবো। এই তোরা সবাই ব্যাগপত্র গোছা।
না না বৌমা, একটা জিনিস না বোঝার চেষ্টা করো। আসলে কি জানো, আমাদের না খুব খুশনসিব যে তোমাদের মতো ছেলের বউ পাওয়া চারটিখানি কথা না, কিন্তু যে আল্লাহ তাআলার কাছে জীবনে কোথাও কোনোদিন কোনো সময় কোনো ন্যাক কাজ করছিলাম, যার জন্য তোমাদের মতো ছেলের বউ পাইছি। এই যে আমার বন্ধু মতি মিয়া, তার ছেলেদের বিয়ে করাইছে জানো, ছেলের বউরা তাদের বাড়ি থেকে বের করে দিছে। সে গ্রামে গ্রামে ঘুরছে আর এই বিভিন্ন দরজায় দরজায় যায় ঘুমাইছে। তারে আমি ডাইকাই না আমাদের বাসায় রাখছি।
বাবা আপনিও বোঝার চেষ্টা করেন, আপনারা ছাড়া আমরা কেউ ভালো থাকবো না। এই তুই ভালো থাকবি?
না, কখনোই না।
তুই ভালো থাকবি? আর আমি তো বাবা কখনোই আপনারা ছাড়া থাকতে পারবো না, কারণ আমি কোথাও গেলে আইসে আপনারা দেখছি ঘরে, আম্মারে দেখছি, কোথাও গেলে আপনাদের দেখে গেছি, তাই না? আপনারা যখন যেটা চাইছেন আপনাদের আমি দিছি। এখন আপনারা যদি চলে যান তাহলে তো আমার পুরা বাড়ি ফাঁকা হয়ে যাবো। আমি ঘরে ঢুকে কাদের দেখবো বলেন? কাদের আব্বা আম্মা বলে ডাক দিব? আমি তো আমার বাবা মা ছেড়ে আসছি আপনাদের দেখে, তাই না?
বৌমা সমস্যা না, আমরা তো প্রতি মাসে একবার করে তোমাকে দেখে যাবো।
ঠিক আছে আম্মা, আমাদেরও কোনো সমস্যা নাই। ভাবি চলেন ব্যাগপত্র গোছাই।
চলো।
বৌমা তোমরা গ্রামে যাই কেমন থাকবো? তোমরা গ্রামে থাকতে পারবো না। আর তুমি জামাই যদি তুমি ঘরে না দেখে তা তো আর থাকতে পারবো কও?
আম্মা আপনারা যদি গ্রামে যেয়ে থাকতে পারেন, আমরা কেন থাকতে পারবো না বলেন তো? আর জামাই দিয়ে কি করব? আপনারাই যদি না থাকেন, আব্বা আম্মাই যদি না থাকে, তাহলে জামাই দিয়ে কি ধুয়ে দিয়ে পানি খাবো?
হ্যাঁ আম্মা, ও একবারে ঠিক কথা বলছে। আর যদি আপনাদের এতই সমস্যা হয় তাহলে আমাদেরও কোনো সমস্যা নেই। নাহলে একটা কাজ করতে পারি, আপনাদের যখন গ্রামে যাওয়ার শখে আমরা নাহলে একবারে গিয়ে ঘুরে আসি, প্রতি মাসে আপনাদের একবার করে নিয়ে যাবো, তাহলে তো আপনাদের কোনো আপত্তি নাই বলেন?
হ্যাঁ
আব্বা আম্মা আপনারা আমাদের হতভাগা করে দিয়েন না। মা বাবা দুনিয়াতে বাইচা থাকাকালীন যদি সেবা করি তাহলে জান্নাত পাওয়া যায়, আর দুনিয়া দিয়ে কি করব? আমাদের জান্নাত দরকার।
তুই ঠিকই বলছ, পরকালের জান্নাত দিয়ে কি করবো? আমার ঘরের জান্নাত তুই আমি, হ্যাঁ আমার যদি এখনই জান্নাত না পাই তাহলে পরকালের জান্নাত দরকার নেই।
বৌমা বোঝার চেষ্টা করো, আমরা গ্রামে না গেলে ভালো থাকবো না।
কি হয়েছে সকাল সকাল চিল্লাপাল্লা কিসের?
আরে সজীব বইলো না, আব্বা আম্মা দুজনেই পাগল হয়ে গেছে, ওনারা নাকি আমাদের রেখে গ্রামে চলে যাবে একবারে।
কি কি বলতেছো তুমি এসব?
ভাল লাগে না।
হাতে ব্যাগ কেন?
ভালো লাগে না শহরে থাকতে বাবা।
সজীব এই কারণে বলছি আমরাও গ্রামে চলে যাবো। একটা কাজ করো ভাই, তোমরাও ব্যাগপত্র গোছাও, আমিও গোছাইতেছি, আর তোমার ভাইয়ারা ফোন দিতেছি।
বৌমা, তোমরা কিন্তু শহরে জন্ম হইছো, শহরে মানুষ হইছো, শহরে বড় হইছো। আমরা তো জন্ম হয়েছি গ্রামে, আর গ্রামে বড় হয়েছি। গ্রামের যে একটা মায়া, গ্রামের যে একটা মমতা, এই জিনিসটা আসলে ভুলতে পারতেছি না।
তারপর আব্বা আম্মা বিয়ের পর আমরা এই বাসায় এসে আপনাদের মায়া মমতা পাইছি, আপনারা যদি চলে যান তাহলে আমরা কিভাবে থাকবো বলেন?
এখানে এত মানুষের কোলাহল, গাড়ির শব্দ,
ঠিকই বলছে ভাবি।
হ্যাঁ
হাও কাও মাও, মানে কেমন যেন একটা দম বন্ধ হয়ে আসে।
গ্রাম
আব্বা শোনো, তোমরা যেখানে থাকবে না আমরাও সেখানে থাকবো না, বাস আর কোনো কথা নাই।
কি এত চিল্লাপাল্লা কেন বাসার মধ্যে?
আরে দেখো না, আব্বু আম্মু নাকি গ্রামে চলে যাবে এখন আমাদের রেখা, বলো তো।
কেন, এখানে কি প্রবলেম?
ভাল লাগে না।
ভাল লাগে না মানে?
কতদিন ধরে গ্রামের আলো বাতাস পাই না, মাটির গ্রাম পাইতাছি না, আমগো দম বন্ধ হয়ে যেতাছে গা।
কালকানা একটু হাঁটতে বেরিয়েছিলাম, মানুষের চিল্লা চিল্লি, গাড়ির শব্দ, আমি কেমন যেন আমার নিস্তব্ধ হয়ে গেছিলাম।
হ হ্যাঁ হ্যাঁ ধাক্কা মারে, হ্যাঁ হ্যাঁ ধাক্কা মারে, আটতেই পারি না।
ভাইয়া একটা কাজ করো, আমাদের বাড়ির সামনে যে রাস্তা আছে না, রাস্তা বন্ধ করে দাও। রাস্তা তো আমাদের জায়গার উপর, তাই না? রাস্তা বন্ধ করে দাও। রাস্তাতে কোনো মানুষজন কিছু চলাফেরা করতে পারবে না। আবার আব্বা আর আম্মা রাস্তাতে হাঁটা চলে।
ও যা বলছে ঠিক বলছে, তোমরা এই রাস্তা বন্ধ করার ব্যবস্থা করো। এটা আমাদের রাস্তা, আমাদের জায়গার উপরে পড়ছে তো।
আরে ভাবি আপনি বোঝার চেষ্টা করেন, এটা তো মানুষের সুবিধার জন্য দিছি, মানুষের।
আরেকটা রাস্তা আছে, ওদিক দিয়ে ঘুরে যাবে। আগে বাবা মা, তারপরে দুনিয়া।
আচ্ছা সব ঠিক আছে আব্বা, এই আম্মা, তোমরা কি আমাদের এতিম বানাইতে চাও কও?
না, তারা বললে এনে সংসার কর, মাঝে মধ্যে যাবি দেশে বেড়াইতে গ্রামে, আমার কাছে ভালো লাগবে।
না আব্বা মা আপনারা চলে গেলে আমরা ওই জায়গায় সংসার করবো না, আমরাও গ্রামে গিয়ে থাকবো, মাঝে মাঝে আইসা আপনাদের ছেলেদের সাথে দেখা করে যাব। আমাদের সাফ সাফ কথা।
আমরা তো প্রতি মাসে একবার করে আসবো বৌমা,
আমরাও প্রতি মাসে তাহলে একবারই আসবো বেড়ানোর জন্য।
এটা কোনো কথা কও?
তোমরা কি আব্বা মারে বুঝাইতে পারবা না? বুঝছি তোমাদের দ্বারা কিছু হবে না। তোমার ভাইয়ারে ফোন দিতেছি, চাপো।
বৌমা পাগলামি করো না।
আম্মা কোনো কথা বললো না তো, তোমাদের বৌমারা যা বলছে ওইটাই হবে। তোমরা এই বাসায় থাকবা তো থাকবা, কোনো গ্রামে যাওয়া হবে না।
আচ্ছা ওই আম্মা আব্বা, তোমরা তো জানো বড় ভাইয়ের খুব রাগ, এই যদি আইসা শোনে তোমরা রেডি হইছো তাহলে কিন্তু বাড়িতে আগুন লাগাই দিব।
আমার দেন তো এটা, ধর তো।
তোমরা
কি ভাবি ফোন দিছো?
হ্যাঁ তোমার ভাইয়া আসতেছে।
ওই যে আব্বা ভিতরে যাও না, ভাইয়া যদি জানে তাইলে কিন্তু আর নিস্তার নাই।
আচ্ছা ঠিক আছে চলো।
না না, আমরা যাবো
আব্বা আব্বা
আপনার ছেলে আসলে পরে যাবেন, যদি যাই তো আমরাও যাব। এই যা ব্যাগপত্র গোছা যা।
বড় বৌমা তোমরা একটু বোঝার চেষ্টা করো, বড় পোলা হলে তো আমাকে যাইতেই দিব না।
হ্যাঁ আমরাও যাবো।
আচ্ছা আপনি যদি আমাদের এখন ব্যাগ গোছাইতে না দেন আমরা এক কাপড়ে যাব, গ্রামে গিয়ে মার্কেট করে নিব। কি কি বলছ তোরা?
হ্যাঁ
হ্যাঁ ঠিকই আছে।
চলেন।
কি হইছে আম্মা? কি শুনতেছি আব্বা? এটা
আমরা বাইর যাবো, আম ভাল লাগে না এই জায়গায়।
বাইক যাই বাগা।
হ
গ্রামে যাবো, এনে থাকলে দম বন্ধ হয়, থাকতে পারি না, রাস্তায় একটু হাঁটতে যেতে পারি না, মানুষের ভিড়, গাড়ির ভিড়, রিক্সার ভিড়, অটোর ভিড়। দেশে গ্রামে তো কিনারে কাঞ্চিতে মনে করে একটা ঠেলা গাড়ি যায়, একটা ভ্যান গাড়ি যায়, এ পর্যন্তই।
আরো একসাথে তাহলে আমরা মরেই যাবো এই জায়গায়। বাবা কি পাগলামি শুরু করছস?
এ কাজল, এ রাস্তা বন্ধ করে দে, কোনো গাড়ি যাবে না রাস্তায়।
আরে কি শুরু করলি তোরা, বুঝলাম না তো।
তুমি কি জাহান্নামি বানাইতে চাও আম করে?
আর আমার দম বন্ধ হয়ে যেতেছে।
জাহান্নামি বানাইতে চাও এটা কও, আমার কি জাহান্নামি বানাইতে চাও?
যামুই
এদিকে যাও তুমি, যাইও শুনো কথা না যাও। এই যে তোমার পোলা, তিন পোলা আমরা, আমি কি জাহান্নামি পাঠাইতে চাও?
আমরা যাম গায়ে তো।
দাঁড়াও, যাই হোক আমার কথার উত্তর দিয়ে যাও, জাহান্নামি বানাইতে চাও?
না, নামাজ পড়ে দোয়া করি না তখন লেগা, আল্লাহ আমগো ছেলেকে ভালো রেখো, ছেলের বউকে ভালো রেখো, নাতি নাত করলে করে ভালো রেখো, হায়াত দারাজ করো।
কি দোয়া করো? আচ্ছা এই যে তুমি শ্বাস প্রশ্বাস নিতেছ, তোমার রুডা ভিতরে আছে দিয়ে তো শ্বাস প্রশ্বাস নিতেছ, হ্যাঁ?
হ্যাঁ
তোমরা দুজন কে জানো?
1 2 3 4 5 6 জন, 6 জন মানুষ আছি না আমরা ঘরে বড়। এই 6 জন মানুষের হৃৎপিণ্ড এবং রুহু, রুহু বুঝো না, রুহু আমাকে। তুমি যদি এখন চলে যাও আর আমাকে ভিতরে যে রুহুটা, এই রুহুটা যদি বাইরে যায় আমরা কি বাঁচবো? বাঁচবো আমরা?
ভাল লাগে না।
ভাল লাগে না? যাই ভাইগা।
হ,
হ্যাঁ জামুগা,
হ্যাঁ
ভাল লাগে না নাম গো।
হ্যাঁ জামুগা।
ঠিক আছে, যাও
কি শুরু করলে বুঝলাম না তো।
যাও আমার উপরে যাও,
যাও যাও
ঠিকই করছ আব্বা।
যাও ঘুপুর দিয়ে যাও, যাও ঘুপুর দিয়ে যাও, যাও মাইরা দিয়ে যাও,
যাও,
পুরো ব্রিজ বানায় লাইছে,
যাও।
যাও।
ব্রিজের উপরে কেমনে যাম?
বুঝলাম না তো, এখন পাগলামি শুরু করলি গেলে তোরা?
বোঝো নাই? পাগলামি না, পাগলামি না, যেইটা সঠিক সেইটাই করছি। তোমারে আমরা ভালোবাসি, তোমারে সেবা যত্ন করতে চাই, তোমাদের সেবা যত্ন করে আল্লাহর কাছ থেকে কিছু পাইতে চাই আব্বা। এইটা থেকে আমাকে বঞ্চিত করবো আব্বা?
সেবা যত্ন তো ভালাই করতাছস, আমরা তো কোনে যাবো সেবা যত্ন করস না।
এখন যদি তুমি যাইতে মন চায় আব্বা, এই সবার উপর যাও, আমি আর কিচ্ছু কমু না। এইবার আমার কিছু বলার নাই আব্বা, যাও।
বাবা আমরা তো কইছি মাসে দুই একবার তোগুলো দেখা করে যাবো, থাইকা যাবো।
আচ্ছা মাসে না সপ্তাহে আমু, প্রতি সপ্তাহে সপ্তাহে।
সপ্তাহে লাগবো না, তাহলে এক কাম করি, আমরা সবাই মিলে গ্রামে চলে যাই গা।
তবে আসলে সব কিছু বদজিনে ধরছে।
মনে কর ঢাকা থাকি না, গ্রামের বাড়িটা মাসে দহলে যাইব কেন, যদি গ্রামে না থাকি তাই যা থাকুন তো লাগবো বাবা।
তুমি তিনটা ছেলের বউ, তিনটা ছেলের বউ কোনো জায়গায় দেখছো? হ্যাঁ, শ্বশুর শাশুড়ির ছেলের বউরা এত সেবা যত্ন আদর ভালোবাসা দেয়। ছেলের বউরা কি করে? বিয়ে হওয়ার পর থেকেই তোমার মা রে এই বাসায় রাখতে পারবো না, তোমার বাবার এই বাসায় রাখতে পারবো না, যদি তোমার মা বাবার এই বাসায় রাখো তোমার সাথে আমি সংসার করুম না। আর অথচ আমার বউ করে কই, আমার বাপ মারে দিয়া এই গ্রামে থাক, আমার বউ কইছে যদি তোমার আম্মা আব্বা এই বাসাতে বাইর হয় তোমারে আমি তালাক দিমু। এমনকি তুমি আমার সংসারটা ভাঙতে চাও? হ্যাঁ, আমার বউ আমার লগে এক মুহূর্ত থাকবো না। এই আঁকি এদিকে আসো,
আমরা তো কই না রে বাবা, আমগো বউজিরা খারাপ,
এনে দাঁড়াও,
বলো,
এনে দাঁড়াও।
আমগো সাত কপালের ভাগ্য যে আমরা মন পোলার বউ পাইছি।
আমার আব্বা আম্মা গেলে কি তুমি আমার লগে সংসার করবা?
তোমার আব্বা আম্মা যেই মুহূর্তে চলে যাবো আমি ওই মুহূর্তে তোমার ডিভোর্স দিয়ে আমার বাপের বাসায় চলে যাবো।
এটা কোনো কথা কব মা, এ কেমন পাগলামি কি লিয়ে করতেছো তোমরা কত?
আচ্ছা তোমরা কি আব্বা আম্মার সেবা যত্ন কম করো?
এখন যদি আমাদের কোথাও ভুল থাকে ওইটা আব্বা আম্মা বলুক, আমরা শুধরাই নিব। তারপরে ওনারা এই বাড়ি ছেড়ে যে না যায় আমরা ওইটাই চাই।
তুমি কিছু বলছো আব্বা আম্মারে?
না না ভাইয়া, আমরা কিছু বলি নাই কেউ।
হ্যাঁ এদিকে এসো, তুমি কিছু বলছো আব্বা আম্মারে?
না।
রিপন তুই কিছু কইছস?
না ভাইয়া, আমি কি করবো?
চোখ রাঙায় কথা কইছস?
আরে না, চোখের দিকে তাকাই নাই আমি।
তাকাস নাই?
না।
তুই তুই আব্বা আম্মার লগে খারাপ ব্যবহার করছিস নিশ্চয়ই, নাহলে আব্বা আম্মা যাইতে চাইবো কি লিগা?
না না
আর তুমি কি পাগল নাকি?
বাবারে এই তিনটা বউ, তোরা তিনটা পোলা, কোনোদিন আমার চোখের দিকে তাকায় কথা কস নাই। আসলে কি জানোস, আমার না কপালটা অনেক ভালো, ওই যে করলি না একটু আগে, এখনকার ছেলেদেরকে বিয়ে করাইলে বউরা বাড়িতে ঢুকা তাদের প্রথম টার্গেটই থাকে যদি স্বামীর বাপ মা থাকে তাদেরকে বাড়ির থেকে কিভাবে বের করব।
বাপ মার প্রতি।
স্বামীর ভাই বোন থাকলে তাদের নামে বদনাম ছড়াইব। কিন্তু এরকম ছেলের বউ পাওয়া আমার মনে হয় হাজার জনম নিয়ে আমি এরকম ছেলের বউ কোথাও পাওয়া যাবে না। সত্যি ওরা আমার অনেক ভালোবাসে, তোরা অনেক ভালোবাসস। পূর্বের জন্মে হয়তো আমার বাবা বা আত্মীয় স্বজন কেউ কোনো নেক কাজ করছিল, তখন মতো ভালো সন্তান পাইছিলাম, আর তোর বউদের মতো ভালো বউ পাইছিলাম। কোথাও যাবো না, জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করার আগ পর্যন্ত তোরে ছেড়ে কোনোখানে যাবো না, কোনোখানে না,
আব্বা আল্লাহ কি কইছে জানো না? আল্লাহ বলছে আমারে যদি পাইতে হয় বাবা মার সেবা যত্ন করো। বাবা মার সেবা যত্ন কইরা যদি বাবা মার মন খুশি রাখতে পারো, বাবা মা যদি সন্তানের জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে, মানে আল্লাহর কাছে হাত উঁচা করে যদি সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়া আব্বা জানো বন্দুকের গুলি মিস হইব, বা সেই বাবা মায়ের তোমার দোয়া মিস হইব না কোনোদিন। আর তুমি আমাদের এইভাবে ফালাই রেখে যাইবে আব্বা।
কোথাও যাবো না বৌমা, তোমরা আমার মাফ করে দিও।
আব্বা কি বলতেছেন এসব?
আর কোনোদিন কখনো কোনো সময় বলুম না, দেশে তো দূরের কথা, তোমাদেরকে চাই না এক সেকেন্ডের জন্য দরজার বাইরে যাবো না। আমার না মন ভরে গেছে, বিশ্বাস করো। আল্লাহ যেন প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ছেলে এরকম দেয়, প্রত্যেকটা ছেলের বউ এরকম দেয়। আল্লাহর কাছে নামাজের বিছানায় বসে দোয়া করবো বৌমা, আল্লাহ তোমাদেরকে দীর্ঘায়ু দান করুক। চলো ভিতরে যাই।
আব্বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইলা গেছে, বাবা মা যেরকমই হোক, পাগল হোক ছাগল হোক যেরকম হোক, বাবা মা কখনো কথা বললে বাবা মার কথার সামনে কখনো টু শব্দ করে কোনো কথা বলতে নেই। বাবা মায়ের মনে যাতে কষ্ট না হয় সন্তানদেরকে বইলা গেছে কোনো সময় যেন তর্ক না করে। আমরা চাই না আমাদের কারণে কখনো তোমরা মনে কষ্ট পাও। তোমরা যদি আমাদের প্রতি মনে কষ্ট নাও আব্বা, তাহলে তোমাদের জুতা দিয়ে আমাদের বাইরে দাও আব্বা।
না বাবা, প্রশ্নই ওঠে না। তোমরা তো যা করছো দুনিয়ার বুকে বৈশা থেকে জান্নাত কামায় নিছো। আল্লাহর কাছে দোয়া করবো তোমার মা আর আমি, আল্লাহ পাক প্রত্যেকটা ঘরে ঘরে তোমাদের মতো সন্তান আর ছেলের বউ দেয়। তোমরা ভালো থাকো, কোথাও যাবো না, কোথাও যাবো না।
আব্বা মার কাছে যাও, তোমরা তিনজনে যাও, যাও তোমরা তিনজনে যাও। আমি আসতেছি।